চলে আসছি Joypurhat এর সবুজ নগরের Jacks Foundation নামের একটা আবাসিক হোটেল রেস্টুরেন্টে। একেবারে উপরে চাইনিজ রেস্টুরেন্ট, আশেপাশে কত ছোট ছোট ঘর, তার ভিতরে এত বড় একটা দালান, ভাবাই যায় না, কল্পনার বাইরে, মাথা নষ্ট মাম্মা। Hey guys, what's up, it's me Mir Shoad. আপনি যদি দূর থেকে Joypurhat ভ্রমণ করতে আসেন তাহলে না ভাই, এইখানে আপনি ভিআইপি আকার একটা বুকিং করতে পারেন। যাই হোক, আমি একেবারে সবার উপরের লেভেলে আছি, মানে উপরের তলায় আসি। এই বসলাম, চা খাইলাম, বিল দিলাম, ভিডিও করলাম, হেই পর চললে যামু কুম্মে কুসুম কিচেন নামের একটা রেস্টুরেন্টে। এই তো চললে আসছি কুসুম কিচেন, নতুন হাট, Joypurhat. যেহেতু মোর কোনো প্রেমিকা নাই, সেহেতু মুই খালি আইসি কিরপিন্নে ভিডিও হরার পিন্নে। একশো উপরের তলায় উঠছি, আগে ভিডিও, হেইয়ের পর খাওন দাওন। রাইতে এই জায়গাটা ফকফকা হরে হনছিলাম, কিন্তু রাইতে মোর থাকা এখন সম্ভব না। যদি মোর কোনো একটা প্রেমিকা থাকতে হলে এই রাইতের লগে আমি সময়টা দিতাম, অনেক সুন্দর সুন্দর রোম্যান্টিক মুহূর্ত করতাম, ভিডিও মিডিও বাদ, কয়েকটা রোম্যান্টিক মুহূর্ত করতাম, কথাবার্তা কইতাম, দুই একটা পিকচার তুলতাম, শেষ। যেহেতু এখন মোর কোনো প্রেমিকা নাই, সেহেতু মুই খালি ভিডিও করিয়ে যাই। একটা ড্রেসের ভিডিও শেষ হয়, আরেকটা ড্রেস পাল্টাই, আরেকটা ড্রেস পরি, আরেকটা ড্রেস পাল্টাই, এই ইয়াং ত্যাং বাতের ফ্যান। এই বাতের কথাটা যেই উঠেছি, এই মোর খিদে লেগে গেছে। আর ভিডিও করতে করতে মুই এক্সের ক্লান্ত, এই লোকে তরতরি নিচের তলায় নামছি, এই হালকা কিছু খাইয়ে এরপর চললে যামু কমে Dhanshiri Resturant. Joypurhat এর শান্তিনগরের এই ধানসিঁড়ি রেস্টুরেন্টে ঢুকতেছি ঢুকতেছি, ওয়াও, ডিজাইনটাই তো ঝাক্কাস। এখন মুই কি খামু এর মেনু কার্ডটা দেখতে আসি, কারণ ভিডিও হরতে হরতে মুই এক্সের ক্লান্ত। এখন আবার মোর এনার্জিটা ফিরিয়ে আনতে হইবে মোর শরীরে, কারণ ভিডিও মোর করতে হইবে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে। শুক্রবার সকাল সাড়ে এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ট্যুরে, অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।